শঙ্করও দাদুর ডাকে সাড়া দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল জঙ্গলের দিকে। আস্তে আস্তে এগোতে লাগলো। কিছুটা যাওয়ার পর যখন আওয়াজ আরও স্পষ্ট এবং জোরে হতে থাকলো, ও তখন দৌড় লাগালো আওয়াজ লক্ষ্য করে। কিন্তু নির্দিষ্ট জায়গায় পৌঁছে ও দেখে অবাক হয়ে গেল, কই কেউ তো কোথাও নেই। আপনারা শুনছেন A True Horror Station. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি হাড় হিম করা, হাড় কাঁপানো একটা ঘটনা নিয়ে। কথা দিচ্ছি, পুরো ঘটনা শুনলে একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে, বুঝতে পারবেন ভালো এবং মন্দের মধ্যে অ্যাকচুয়ালি কি চলে। সঙ্গে আছি আমি কৌশিক, আর সাউন্ড এবং গ্রাফিক্সে আছে আমার সাথে আবির। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। তবে তার আগে আপনাদের আমার চ্যানেল নিয়ে কিছু বলতে চাই। যারা আমার এই চ্যানেলের নিয়মিত শ্রোতা বা যারা নতুন করে যুক্ত হতে চলেছেন, তারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আমার চ্যানেল কিভাবে এগোচ্ছে বা কিভাবে গ্রো করছে। এটা একদমই একটা নতুন চ্যানেল। আমি প্রত্যেক দিন কিছু কিছু করে শিখছি এবং সেগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাপোর্ট আমার ভীষণভাবে দরকার, বুঝতেই পারছেন। তাই প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখতে, যাতে আমার নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। নতুন শ্রোতা বন্ধু যারা আমাদের সাথে জুড়ছেন বাংলাদেশ থেকে এবং যারা অলরেডি জুড়ে আছেন, তাদের প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে সরাসরি চলে যাব আজকের গল্পে। যারা এখনও আমার পুরনো ভিডিও দেখে উঠতে পারেননি, তাদের জন্য উপরে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, ওখানে ক্লিক করে আপনারা শুনে নিতে পারবেন। চলে যাচ্ছি গল্পে। আজকের গল্প লিখে পাঠিয়েছেন ত্রিপুরা উদয়পুর থেকে শঙ্করবাবু। তিনি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। সেই সময় আমাদের গ্রামে কারেন্ট আসেনি। স্কুল থেকে ফিরে এসে দুপুরে ভাত খেয়ে শুয়ে আছি, মানে শুয়ে থাকার অভিনয় করছি আর কি। আর অপেক্ষা করছি শিবু, বরকা, বিশু বা কার্তিক কেউ না কেউ ডাকবে, আর আমি মায়ের চোখ এড়িয়ে এক দৌড়ে লাগাবো মাঠের দিকে। তারপরে আর কে আমাকে খুঁজে পায়। সেদিন ছিল প্রচণ্ড গরম, তাই হয়তো ক্লান্তিতে একটু চোখ লেগে এসেছিল। হঠাৎ করে শুনতে পেলাম দাদু আমার নাম ধরে ডাকছে, শঙ্কর, হে শঙ্কর, একটু এদিক পানে আয় বাবা, এই বুড়ো বয়সে আমি আর কত খাটবো বল দেখি। দাদুর ডাক শুনে ধরপড়িয়ে উঠে দৌড় লাগালাম দাদুর আওয়াজ ফলো করে। যত এগোচ্ছি তত দাদুর আওয়াজ স্পষ্ট হচ্ছে, আর আমি লক্ষ্য করে এগিয়ে চলেছি। আমলকি বনের মধ্যে দিয়ে আমি দৌড়ে চলেছি। এদিকটা জঙ্গল থাকার দরুন এদিকটাতে কেউ বিশেষ আসে না। আর সামনেই একটা ছোট নালা, সেটা পার করলেই পাশে একটা পরিত্যক্ত কবরখানা এবং তার একটু পাশেই একটা পরিত্যক্ত দেবী মন্দির। তাতে দেবী মায়ের ভাঙাচোরা একটা মূর্তি, আর ঝুলছে একটা ঘন্টা, একদম জং পড়ে জীর্ণ হয়ে আছে আর কি।
সামনের যে নালাটা ধরে এগোচ্ছি, ওটা একটু এগোলেই ছোট একটা বাঁক নিয়ে জঙ্গলটা একটু গভীর হয়েছে। এখানটা নানা রকম গাছ দিয়ে ভরা। ঠিক এই জায়গাটা থেকে আসার পর আওয়াজ সম্পূর্ণরূপে যেন বন্ধ হয়ে গেল। শুধু জঙ্গলে পাখির আওয়াজ আর ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। আমি অনেকবার দাদু ও দাদু করে ডাকা সত্ত্বেও কোনো রকম কোনো উত্তর পেলাম না। তখন আরেকটু ভেতরের দিকে ঢোকার চেষ্টা করতেই মনে হলো দূরে, মানে যেখান থেকে আমি এসেছিলাম সেখান থেকে দাদুর আওয়াজ শোনা যাচ্ছে, আমার নাম ধরে যেন ডাকছে। আমি বাড়ির দিকে ফিরেই লাগালাম এক দৌড়। বাড়ি পৌঁছে দেখি দাদু তো নেই, দাঁড়িয়ে আছে আমার বন্ধুরা, আর দাদু উঠোনে নাক ডেকে ঘুমাচ্ছে। তখন কোনো কিছু না ভেবে সবাইকে নিয়ে দৌড় লাগালাম মাঠের দিকে। খেলাধুলা শেষ করে ঘরে ফিরলাম সন্ধ্যাবেলায়। হালকা টিফিন করে বই নিয়ে বসে গেলাম। আর তখন সামনে জ্বলছে হারিকেন বাতি, আর বাইরে উঠানে মা আর দাদু গল্প করছে। বাবা দুদিন হলো বাড়িতে নেই, বাবা গেছে কলকাতায় দোকানের জন্য কিছু কেনাকাটি করতে, তাই আমাদের দোকানটাও আজ বন্ধ পড়ে আছে। কিছুক্ষণ বাদে মা বলল, দোকান থেকে কিছু আলু আর ডিম এনে দিতে পারবি? পাশের গ্রামের মুখের দোকানটাতে যেতে হবে ভেবেই আমি টর্চটা নিয়ে নিলাম সাথে করে। দোকান থেকে দিব্যি মাল নিয়ে বাড়ির সামনে আসতেই শুনতে পেলাম মায়ের গলার আওয়াজ, ওই লোকটাকে নিয়ে আর পারি না বাপু, এই আধার রাতে কে বলেছিল বলুন তো আপনাকে গরুর খুঁজতে যেতে? এখন শঙ্কর শঙ্কর চিৎকার জুড়েছেন। আরে বাবা, ছেলেটা দোকান থেকে ফিরুক তারপর না হয়। এতটা শুনেই আমি মুদি সদায় উঠানে রেখেই দৌড় লাগালাম জঙ্গলের দিকে আর বলে গেলাম, মা এই তোমার জিনিস থাকলো, আমি আসছি দাদুকে নিয়ে। আওয়াজ শুনে যথারীতি একটু এগোতেই শুনি দাদুর আওয়াজ, আরে আরে যাস কোথায়, ওদিকে না এদিক পানে আয়, দেখ এসে কি অবস্থা। গিয়ে দেখি আমাদের গরুটা কাদায় নেমে আটকে গেছে, আর দাদুও আপ্রাণ চেষ্টা করছে ওকে টেনে তোলার। এই দেখে আমি হাত লাগাবো বলে যেই কাদা জলে নেমেছি, দেখি কেউ কোথাও নেই। মুহূর্তের মধ্যে সবকিছু যেন ভ্যানিশ হয়ে গেল। এক নিমিষে সারা শরীর যেন অবশ হয়ে গেল। এত গরমের মধ্যেও আমি যেন ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছি। হঠাৎ করে পেছন থেকে একটা ঠান্ডা হাত আমার পিঠ স্পর্শ করলো। তাকিয়ে দেখি এক মুন্ডহীন কঙ্কাল দাঁড়িয়ে আছে। দেখা মাত্রই আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম মাটিতে। পরের দিন যখন ঘুম ভাঙলো, শুনি মা ডাকছে, শঙ্কর ওঠ বাবা, স্কুলে যাবি না? আমি ঘুম থেকে উঠে বিছানায় বসে ভেবেই চলেছি রাতে কি ঘটেছিল, কি হয়েছিল, তারপর কে আমাকে নিয়ে আসলো ওখান থেকে, কিভাবেই বা আমি বাঁচলাম, এর কোনো সদুত্তর নেই আমার কাছে।
কেননা মাকে জিজ্ঞেস করা মাত্রই জানতে পারলাম সেদিন এরকম কোনো ঘটনা হয়ইনি। আমি নাকি দোকান থেকে এসে ঘরেই ছিলাম আর রাতে খাওয়া দাওয়ার পর দাদুর সাথেই ঘুমিয়ে পড়েছিলাম। শুনে খুব আশ্চর্য হলাম। যাই হোক, পরের দিন সকালে আবার গতানুগতিক জীবন শুরু করেছিলাম। কিন্তু এরই মধ্যে একটা স্বপ্নের মতো ঘটনা আবছা হয়ে আছে মনের মধ্যে। সেদিন রাতে যখন আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম তখন আমার কানে হালকা সেই মন্দিরের ঘন্টার আওয়াজ যেন ভেসে আসছিল, আর কানের পাশে কে যেন এসে বলল, আরে এভাবে ভেঙে পড়লে হবে নাকি? চোখ খোল, এই আমার হাত ধর, আর অশুভকে নাশ করে শুভ সূচনা কর। তারপর আর বিশেষ কিছু মনে নেই। আজ গ্রামে কারেন্ট এসেছে, চারিদিক অনেক বাড়িঘর বেড়েছে, লোকজন বেড়েছে, আর সে জঙ্গল সে জঙ্গলও নেই। কিন্তু গ্রামের কিছু লোকের সাহায্য নিয়ে ওই মন্দির কিন্তু আজ চালু হয়েছে। মায়ের মূর্তি সংস্কার হয়েছে, আর নিয়ম করে দুবেলা মন্দিরে পুজোও হয়, ঘন্টাও বাজে। আর মাঝে মাঝে আমার মনে উকি মারে সেই প্রশ্ন, কি হয়েছিল সেই রাত্রে? এই ছিল আজকের গল্প। আচ্ছা, আপনারা বলুন তো কি হতে পারে, আমাকে কমেন্ট করে জানান। আর এটাও জানান কেমন লাগলো আজকের গল্প, ভালো মন্দ দুটোই জানান। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাতে কোনো আওয়াজ পেলে না থাক।